আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে বাইন্যান্স ওয়েব 3-র মধ্যে বুস্টার ক্যাম্পেইন নিয়ে কথা বলবো। কোডাটার সিজন 3-র উইক 1-এর বুস্টার ক্যাম্পেইন নিয়ে কথা বলবো। কোডাটার কিন্তু এর আগে আরও কয়েকটা ইভেন্ট গেছে, যেগুলোর পেমেন্ট কিন্তু তারা অলরেডি করতেছে। আজকেও একটা পেমেন্ট করছে। এই যে আপনার এখানে একটা ব্যানার শো করতেছে, দেখেন আমি আপনাদের একটু দেখাই দিই। এখানে আমাদের সিজন 1-এর উইক 3 এবং 4-এর রিওয়ার্ড কিন্তু আজকে দিছে। যারা জয়েন করেছিল তারা কিন্তু এটা চাইলে এখন ক্লেম করে নিতে পারে। এখানে দেখলাম $16-17 মতন রিওয়ার্ড দিছে। কোডাটার যেই ইভেন্টগুলো, এইখানে কিন্তু কোনো খরচ নাই। অন্য ইভেন্টে সাধারণত গ্যাস ফি হইলেও লাগে 2-1 সেন্ট, কিন্তু এখানে কোনো খরচ নাই, টোটাল ফ্রি, একদম ফ্রি ইভেন্ট, ঠিক আছে। এখানে যদি $5 পান, ওই $5 আপনার প্রফিট। তো আমরা করে রাখবো। এই যে রিওয়ার্ড, এগুলো কিন্তু ভেস্টিং আকারে দেয়। যেমন আপনার উইক 1, 2, 3 মনে হয় আপনার টিজিএর সময় দিয়েছিল, বাকিগুলো কিন্তু ভেস্টিং। টিজিএটা হয়েছে আজ থেকে 30 দিন আগে, 30 দিন পরে কিন্তু এই যে উইক 3, 4 এগুলো দিল। আমরা যেটা করতেছি এটা আর কি পরবর্তী রিওয়ার্ড দিবে। আমি ওইটা আমাদের টেলিগ্রামে আপডেট জানাই দিব। আমাদের কিন্তু আলফা নিয়ে একটা চ্যানেল আছে, এখানে আপনারা জয়েন করতে পারেন। যেমন আজকে রিওয়ার্ড যারা যারা ক্লেম করছে, দেখেন এই যে সব কিছু কিন্তু আমি আপডেট দিই আলফা নিয়ে, বুস্টার ক্যাম্পেইন নিয়ে, ঠিক আছে। দেখেন এই যে পিটিজিএ নিয়ে, প্লাস আমাদের মেন এয়ারড্রপ চ্যানেল আপনি চাইলে জয়েন করতে পারেন, এইখানেও সকল প্রকার আপডেট আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। তো আমরা আসি মেন টপিকে, এইখানে কীভাবে আপনি জয়েন করবেন ওইটাই দেখাবো। একদম প্রথম থেকে আপনাকে দেখাই আমি। বাইন্যান্স এক্সচেঞ্জের মধ্যে আপনি চলে যাবেন, যাওয়ার পরে এখান থেকে অ্যাসিস্টে চলে যাবেন, ইউএসডিটি ডিপোজিট অ্যাড্রেসটা নেবেন, ঠিক আছে। ইউএসডিটিতে চলে যাবেন, add USDT, onchain deposit, network BNB smart chain BEP20, এটার একটি স্ক্রিনশট নেবেন। এটা আমাদের প্রয়োজন হবে টাস্ক করতে, এই জন্য আমরা স্ক্রিনশটটা নিলাম। এটার একটা স্ক্রিনশট নেবেন, প্লাস অ্যাড্রেসটাও কপি করে নেবেন। এবার এখান থেকে ব্যাকে চলে যাবেন, গিয়ে যে আপনার ইউএসডিটির মধ্যে যে হচ্ছে লেনদেন আছে, যেমন এই যে আমরা উইথড্র করছি $1000, $1050, $52 ডিপোজিট করছি, এর মধ্যে থেকে যে কোনো একটা ট্রানজ্যাকশন হ্যাশ আপনার নিতে হবে। যে কোনো একটার উপরে ক্লিক করে এই যে TXID, এটা আপনারা জাস্ট এখান থেকে কপি করবেন। এই দুইটাই আমাদের টাস্ক কমপ্লিট করতে প্রয়োজন হবে, এর জন্য আমরা এটা কপি করে নিলাম আগে থেকে, ঠিক আছে। পরবর্তীতে আমাদের এক্সচেঞ্জে এসে নিতে হবে, এই জন্য আমরা আগে থেকে নিয়ে নিলাম। তো এখন বাইন্যান্স ওয়ালেটের মধ্যে চলে যাব, ডিসকভার অপশনে চলে যাব, উপরের দিকে বুস্টার লেখা আছে, বুস্টারে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখানে অনেকগুলো বুস্টার ক্যাম্পেইন অনগোয়িং আছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। সবগুলো নিয়েই ভিডিও পাবেন, মিথোসিস নিয়ে ভিডিও দিচ্ছি এবং নতুন নতুন আসলে সবগুলো নিয়েই কিন্তু ভিডিও পাবেন। তো আমরা করবো এই যে এইটা codatta booster campaign season 3 week 1, এটার উপরে জাস্ট একটা ক্লিক দিবেন। ক্লিক দিলে আর কি ইভেন্ট যে পেজ ওইখানে আমাদের নিয়ে চলে যাবে। এখানে জাস্ট আপনি জয়েন নাও ক্লিক করবে, এই যে জয়েন ক্যাম্পেইনে ক্লিক করে জয়েন করে নেবেন, ঠিক আছে। জয়েন করার পর এখন টাস্কগুলো করতে হবে। তো একদম লাস্টের থেকে এই যে এই টাস্কটা আমরা করতে পারি, যেটা আমরা যে অ্যাড্রেস কপি করলাম এটা আমাদের এইখানে প্রয়োজন হবে। তো আমরা উপর থেকে আগে করে আসি, ঠিক আছে। এই যে উপরে এখানে ফলো এক্স অ্যাকাউন্ট, এটার উপর ক্লিক দিয়ে টুইটারে তাদেরকে ফলো করতে বলেছে, কমপ্লিটে ক্লিক করে ফলো করবেন। আমার অলরেডি ফলো দিয়ে আছে, আমি ব্যাকে এসে যদি ভেরিফাই করি তাহলে কিন্তু আমার টাস্কটা ইনস্ট্যান্টলি ভেরিফাই হয়ে যাবে। এখান থেকে জাস্ট এটার উপর ক্লিক করে ভেরিফাই ক্লিক করলে ভেরিফাই হয়ে যাবে।
এখন দ্বিতীয় টাস্ক, এখানে রিপোস্ট করতে বলতেছে, টুইটার তাদেরকে রিপোস্ট করব, এই একটা পোস্টে নিয়ে আসছে, এখানে জাস্ট আপনি একটা রিপোস্ট দিবেন, এই টাস্কটা হয়ে যাবে। সবগুলো টাস্ক আমরা পরে ভেরিফাই করতেছি, আগে টাস্কগুলো করে নিই, ঠিক আছে? আপনাদের সামনে সব কিছু লাইভ করবো যেহেতু। তো এখান থেকে আমরা ব্যাকে চলে আসবো। আচ্ছা, ইভেন্ট আবার যাই আমরা, কেটে গেছে ওইটা। আমি ভিডিওটা পোস্ট করবো না, ঠিক আছে, আপনারা মনোযোগ দিয়ে দেখেন। তো এই টাস্কটা আমাদের হয়ে গেছে, ভেরিফাই ক্লিক করলে ভেরিফাই হবে। 3 নম্বর টাস্কে চলে যাই। এখানে জাস্ট আপনি কমপ্লিটে ক্লিক করে কমপ্লিট now click দিবেন, একটা ওয়েবসাইটের মধ্যে নিয়ে চলে আসছে, ঠিক আছে, তাদের যে ওয়েবসাইট। এখানে ওয়ালেট কানেক্ট করতে বলতে পারে, এই যে কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন, ক্লিক করে এখানে বাইন্যান্স ওয়েব থ্রিটা কানেক্ট করবেন, ওয়ালেটের মধ্যে কনফার্মেশন আসলে ওইটা আপনি কনফার্ম করে দিবেন। তো আমরা এখানে আমাদের বাইন্যান্স ওয়েব থ্রিটা কানেক্ট করলাম। এখানে একটা সার্ভে টাইপের, এটা আপনি যে কোনো কিছু এখানে দিয়ে দিতে পারেন। এখানে ইমেল চাইতেছে, ঠিক আছে, তো আপনি একটা ইমেল এখানে দিয়ে দিন। আমি একটা যে কোনো ইমেল দিতেছি, ঠিক আছে। এখানে আমি মানে একটা রং ইমেল দিতেছি, যে ইমেলটা মানে নামে কোনো ডোমেনই নাই, সেই ইমেলটা আমি এখানে দিতেছি, দেখি কাজ করে কিনা। এরকম একটা ইমেল দিয়ে দিলাম। আচ্ছা, এটা ঠিক করতে হবে, gmail.com, এরকম একটা ইমেল দিয়ে দিলাম। এখানে কান্ট্রি সিলেক্ট করতে বলেছে, এখানে আমরা কান্ট্রি আদার্স দিয়ে দিব, কনফার্ম করবেন দিয়ে। এখানে ল্যাঙ্গুয়েজ ইংলিশ, মানে এটা সার্ভে, ঠিক আছে, আপনার ভুল হলেও সমস্যা নাই। এখানে যে কোনো কিছু দিয়ে দিবেন। পেশা স্টুডেন্ট, এখানে স্কিল দিয়ে দিলাম, যে কোনো কিছু দিয়ে দিলাম, সব কিছু দিয়ে জাস্ট আপনি এখানে এটা সাবমিট করলে হবে। সাবমিট ইনফরমেশন, আমাদের ইনফরমেশন কিন্তু সাবমিট হয়ে গেছে, ঠিক আছে। টাস্কটা কিন্তু আমাদের ডান। আমরা এখান থেকে ব্যাকে চলে যাব। ব্যাকে যাওয়ার পরে আমরা পরের টাস্কে চলে যাব। পরে যে টাস্ক, আচ্ছা আগের টাস্কগুলো ভেরিফাই করলে আপনাদের বুঝতে সুবিধা হবে। ভেরিফাই করে নিই, এই যে ভেরিফাই করে ক্লিক করলে ভেরিফাই কিন্তু হয়ে যাইতেছে, ভেরিফাই হয়ে গেল। পরের টাস্কে চলে যায়। এখানে একটা ফুড ইমেজ আপলোড করতে হবে সম্ভবত। কমপ্লিটে ক্লিক দিব আমরা। কমপ্লিটে ক্লিক করলে যেই ইভেন্ট পেজ ওইখানে নিয়ে চলে যাবে। এখানে একটা ফুড ইমেজ আপলোড করতে হবে, যে কোনো কিছু আপনি আপলোড করতে পারেন। একটা খাবারের ফটো আমরা গুগল থেকে ডাউনলোড করে নিব, একটা গুগল থেকে খাবারের ফটো এখানে ডাউনলোড করবো। ম্যাঙ্গো, ম্যাঙ্গো লিখলাম, ম্যাঙ্গো লিখে সার্চ করলাম, ইমেজে চলে যাব। একটা আমের ফটো এখানে আমরা ডাউনলোড করে নিলাম। এখন আমরা এই আমের ফটোটা এইখানে আপলোড করে দিব। আপলোড করে এখানে নাম টাম লিখে দিতে হবে, কয়জনের খাবার, হ্যান ত্যান এইগুলো, ঠিক আছে। ভুল হইলেও ভাই সমস্যা নাই, করে দিবেন। আপনার যে আমের ফটো দেওয়া লাগবে এরকম না, আপনি অন্য কিছু দিতে পারেন। তো প্লাস চিহ্নতে ক্লিক করে এই যে আমের ফটো যেটা, এটা দিয়ে দিলাম। এখানে ফুড নেম ম্যাঙ্গো দিলাম। আপনারা চাইলে আমার মতো দিতে পারেন। ফুড ক্যাটাগরি উপরেরটাই দিলাম আমরা। ব্যান্ড, কোনো ব্যান্ড নাই। এখানে ফুড টাইপ যে কোনো একটা দিয়ে দিলাম। কোয়ান্টিটি 1 পারসন, ঠিক আছে। ওয়েট বলতেছে 1 কেজি, 1 দিয়ে দিলাম, ঠিক আছে। কুকিং মেথড ওকে, মানে আমি কি দিতেছি আমি নিজেও জানি না। দেখেন এখানে যে কোনো কিছু দিলাম, দিয়ে জাস্ট সাবমিট, মানে আমাদের টাস্কটা করতে হবে, এজন্য ভুলভাল দিতেছি। সাবমিট করে দিলাম, সাবমিট হয়ে গেছে। এখন এটা ভেরিফাই হলে এই টাস্কটা হবে। 2 মিনিট পরে ট্রাই করবেন ভেরিফাই করার। তো পরে টাস্কে চলে যায় সরাসরি, এটার উপর জাস্ট ক্লিক করে কমপ্লিট now click দিবেন।
এই যে codatta, এই সবগুলো টাস্কই মনে করেন যে ফালতুভাবে কমপ্লিট করি, একটাও আমি ভালোভাবে করি না। তো এখানে দুইটা অপশন আছে, ইয়েস নো, ইয়েস নো, ঠিক আছে। তো দেখেন ইয়েসে ক্লিক করলে নিচে কনফার্ম বাটনটা আসতেছে না, নোতে ক্লিক করলে আসতেছে না। তো এই যে এখানে উপরে একটা সবুজ আছে না, এটা ক্লিক করবেন, এটার উপর ক্লিক করে একটা ফাঁকা জায়গায় নিয়ে গিয়ে ছেড়ে দিবেন। ছেড়ে দিলে দেখেন এই যে নিচে এটা চলে আসছে। ইয়েসে ক্লিক করলে কিন্তু ওই যে এটা আসতেছে না, নোতে থাকাকালীন কিন্তু এটা আসতেছে, জাস্ট আপনি কনফার্ম করে দিবেন, ঠিক আছে। মানে যে কোনো একটা দিলেই হইলো, কনফার্ম করতে পারলেই হইলো। কনফার্ম করে দিলাম, টাস্কটাও হয়ে যাবে। আগের টাস্কটা দেখি ভেরিফাই হয়েছে কিনা। এখন আমরা এটার উপর ক্লিক করে ভেরিফাই ক্লিক দেবো, আশা করি হয়ে যাবে। এই যে হয়ে গেছে। এখন এরপরে যেটা করলাম এটা দেখি হয়েছে কিনা, ভেরিফাই, এটাও ভেরিফাই হয়ে গেছে, ঠিক আছে। এখানে আমাদের যে অ্যাড্রেস কপি করলাম ওইটা এখন প্রয়োজন হবে। কমপ্লিট now click করলাম, এখানে কিউআর কোডটা আপলোড করতে হবে এবং অ্যাড্রেস আপলোড করতে হবে। এখানে এক্সচেঞ্জ নেম Binance দিয়ে দিলাম, নেটওয়ার্ক BSc USDT দিয়ে দেবেন এইখানে। তারপরে এই যে এইখানে যে কিউআর কোডটা আনলেন না, ওই কিউআর কোডটা আপনি এইখানে আপলোড করবেন, ঠিক আছে। আপলোড করে দিলাম কিউআর কোডটা, এবং যে অ্যাড্রেসটা কপি করছিলেন বাইন্যান্স থেকে, ডিপোজিট অ্যাড্রেস, অর্থাৎ ওই ডিপোজিট অ্যাড্রেসটা এখানে আমরা দিয়ে সাবমিট করে দিলাম, ঠিক আছে। সাবমিট হয়ে গেছে, এই টাস্কটা হয়ে গেছে। এখন এখান থেকে ব্যাকে চলে যাব পরের টাস্কে। এই টাস্কটা হইতে কিন্তু 5 মিনিট সময় লাগবে এটা কমপ্লিট হইতে। আমরা এখন ততক্ষণে পরের টাস্কটা চলে যাব। পরের টাস্কটা সেমভাবে আপলোড করবেন, জাস্ট আপনার অ্যাড্রেসের জায়গায় ওই ট্রানজ্যাকশন হ্যাশটা দিতে হবে, এটাই। এখানে exchange name Binance, network BSc, এখানে কারেন্সি দিয়ে দিবেন USDT, এখানে অ্যাড্রেসের এই প্লাস চিহ্নতে ক্লিক করে সেম কিউআর কোডটাই আপলোড করবেন এবং নিচে এখানে অ্যাড্রেস দিয়েছিলাম আগেরবার, এবার আমরা এই যে ট্রানজ্যাকশন হ্যাশ যেটা ওইটা দিয়ে দিব, দিয়ে সাবমিটে ক্লিক দিলাম। সাবমিটে ক্লিক দিলে এটাও সাবমিট হয়ে গেছে। এটাও 5 মিনিটের মধ্যে ভেরিফাই হয়ে যাবে। 5 মিনিট পরে ট্রাই করবেন এইগুলো ভেরিফাই করা। ততক্ষণে একদম লাস্টের টাস্কে চলে যায় আমরা। লাস্টের যে টাস্ক এটা আমরা কমপ্লিট করবো। এখন কমপ্লিট now click দিবেন। এইখানে আপনার এই কিচেনের মধ্যে যে কোনো একটা কিছুটা ফটো আপলোড করতে হবে, সামনের ফটো এবং একটু পাশের ফটো। এটার জন্য আমরা গুগলের সাহায্য নেব। গুগলে চলে যাবেন আপনি, গুগলে গিয়ে এখানে লিখবেন OVEN, oven লিখে সার্চ করবেন, ঠিক আছে। ওভেন লিখে সার্চ করলে যে মাইক্রো ওভেন চলে আসছে অনেকগুলো। সামনের থেকে একটা ফটো ডাউনলোড করবেন। এই যে এই ফটোটা দেখেন মাইক্রো ওভেনের একদম সামনের থেকে তোলা হয়েছে, এটা আমরা ডাউনলোড করে নিলাম। দুইটা ফটো আমাদের লাগবে সাধারণত, আর একটা ফটো আমরা নিব যেটা একটু পাশ থেকে আর কি তোলা, ঠিক আছে, একটু পাশ থেকে তোলা। এই ফটোটা আমরা নিতে পারি, একটু পাশের থেকে তোলা, ঠিক আছে। এই ফটোটা আমরা ডাউনলোড করে নিলাম। দুইটা ফটো আমরা ডাউনলোড করলাম। ডাউনলোড করে এইবার আমরা বাইন্যান্সের মধ্যে চলে যাব। গিয়ে এই ফটোগুলো প্রথমটাতে আপনি হচ্ছে আপলোড করবেন সামনের থেকে যেটা তোলা ওইটা, ঠিক আছে, প্রথম জায়গায়। দ্বিতীয় ঘরে আপনি আপলোড করবেন পাশ থেকে যেটা তোলা ওইটা, এই যে দ্বিতীয়টা আপলোড করে দিলাম। এবার এখানে নাম দিতে বলতেছে, নাম আপনি দিয়ে দিলেন OVEN, oven দিয়ে দিলেন। তারপর এখানে কি দিতে বলতেছে, টেম্পারেচার, টাইম, ভাই ইচ্ছা মতন দিয়ে দিলাম, 2 দিলাম আর নিচে দিলাম 200। কি দিতেছি আমিও জানি না, ঠিক আছে, জাস্ট দেওয়ার দরকার দিলাম, দিয়ে সাবমিট করে দিলাম, ঠিক আছে। এই যে হয়ে গেছে, টাস্ক হয়ে গেছে। এবার এখান থেকে আপনি জাস্ট কেটে দিবেন, কেটে দিয়ে দেখি আগের টাস্ক যেটা করছিলাম ওইটা এখন ভেরিফাই হয়েছে কিনা। এই তিনটা টাস্ক ভেরিফাই হইতে 5 মিনিট সময় লাগবে, ঠিক আছে। তো 5 থেকে 15 মিনিট দেখি আগের টাস্কগুলো হয়েছে কিনা। হয়ে গেছে, এই যে 5 মিনিট কিন্তু লাগে নাই, ইনস্ট্যান্টলি মনে করেন হয়ে গেল, এটাও হয়ে গেছে। লাস্টেরটা দেখি হয়েছে কিনা, এটাও হয়ে গেছে। সবগুলো টাস্ক ভাই আমাদের কমপ্লিট, এই উইকের মতো কমপ্লিট, ঠিক আছে। এই হচ্ছে বিষয়। ভিডিওটা লং হয়ে গেছে যদিও, আমি কিন্তু কোনো জায়গায় কোনো স্কিপ করি নাই, একদম সব কিছুই লাইভে দেখাইছি। তো আশা করি বুঝতে পারছেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টও করবেন। কোনো টাস্ক যদি আপনার ভেরিফাই না হয় সেক্ষেত্রে আমাদের টেলিগ্রামে এসে আপনি মেসেজ দিবেন, আমাদের হেল্প গ্রুপ আছে, ওইখানে আমি আপনাদের হেল্প করবো। নেক্সট ডে উইক ওইটার ভিডিও আসবে, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।